হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে। যুক্ত হয়ে গেলাম আমি জামান আহমেদ নতুন আরেকটি ক্লাস নিয়ে। আজকে আমরা বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ুর একটি স্থির চিত্র তোমাদের সামনে তুলে ধরব। চলো কথা না বাড়িয়ে প্রশ্নে যাওয়া যাক। বাংলাদেশে সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোথায়? বাংলাদেশে সর্বোচ্চ বৃষ্টিপাত হয় শ্রীমঙ্গলের লালখানে। জেলা হিসাবে এটা কিন্তু সিলেটে পড়েছে, শ্রীমঙ্গল লালখান সিলেট জেলার অধীনে। বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কোথায়? বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় নাটোরের লালপুরে। এই নাটোরটি রাজশাহী বিভাগে অবস্থিত। নাটোর একটি জেলা, নাটোরের বিভাগ হলো রাজশাহী। বার্ষিক গড় বৃষ্টিপাত কত? বার্ষিক গড় বৃষ্টিপাত 203 সেন্টিমিটার। সর্বোচ্চ গড় বৃষ্টিপাত কত বাংলাদেশে? সর্বোচ্চ গড় বৃষ্টিপাত 288 সেন্টিমিটার। সর্বনিম্ন গড় বৃষ্টিপাত 154 সেন্টিমিটার। বার্ষিক গড় তাপমাত্রা কত বাংলাদেশে? বাংলাদেশে বার্ষিক গড় তাপমাত্রা 26.70 সেন্টিমিটার। সর্বনিম্ন আর্দ্রতা কোন মাসে দেখা যায়? সর্বনিম্ন আর্দ্রতা ডিসেম্বর মাসে লক্ষ্য করা যায়। বাংলাদেশের উষ্ণতম স্থান নাম কি? বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম লালপুর, এটি নাটোরে অবস্থিত। বাংলাদেশের উষ্ণতম জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম জেলা রাজশাহী। বাংলাদেশে উষ্ণতম মাস কোনটি? বাংলাদেশের উষ্ণতম মাস এপ্রিল। শীতলতম স্থান, সবচেয়ে শীতলতম স্থান লালখান, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। শীতলতম জেলা, সবচেয়ে শীতলতম জেলা সিলেট। শীতলতম মাস জানুয়ারি মাস। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর যে মন্ত্রণালয়ের অধীনে রয়েছে সেটি হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোথায় অবস্থিত? বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর আগারগাঁও, ঢাকায় অবস্থিত। বাংলাদেশে কয়টি আবহাওয়া স্টেশন আছে? বাংলাদেশে 35টি আবহাওয়া স্টেশন আছে। স্বতন্ত্র ঋতু বলা হয় কোন ঋতুকে? আমরা স্বতন্ত্র ঋতু বলি বর্ষাকালকে। বাংলাদেশের জলবায়ু মূলত কী ধরনের? এটি ক্রান্তীয় মৌসুমি জলবায়ু। বর্ষাকালে বৃষ্টিপাত হয় মোট বৃষ্টিপাতের কত ভাগ? বর্ষাকালে বৃষ্টিপাত হয় মোট বৃষ্টিপাতের 80 ভাগ। বাংলাদেশে ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে কতটি? বাংলাদেশে ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে 4টি, একটি চট্টগ্রামে, একটি ঢাকায়, একটি রংপুরে, একটি সিলেটে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের আঞ্চলিক কেন্দ্র কতটি? বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের আঞ্চলিক কেন্দ্র 2টি।
তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আবহাওয়া বিষয়ক বাংলাদেশের বিভিন্ন প্রশ্ন। যদি ক্লাসটি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে কোনো নতুন বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।